তিন ইঞ্চির এই স্পিকারগুলা মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। এম টেন দুইশো দশ টাকা থেকে শুরু। নতুন দোকান উপলক্ষে প্রত্যেকটা মালের থেকে রেট ছাইরা দেবো। অনেকেই আছে ব্যবসা বাণিজ্য হয়তো বা করতে পারে না, বিদেশে চলে যায়, কেউ হয়তো বা চাকরি হয়ে যায়, তারা আমাদেরকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ব্যাক করে নিতে পারবে। আগে ছিল বারো টাকা, বর্তমানে দশ টাকা। দোকান সাজানোর লুকিং এই ইয়ারফোন গুলা তিপ্পান্ন টাকা। আইফোনের এই কেবলটা আগে চল্লিশ টাকা ছিল, বর্তমানে পঁয়ত্রিশ টাকা।
একশো পঞ্চাশ টাকায় এরকমই প্যাকেট পঁয়তাল্লিশ টাকায় ছয় মাসের গ্যারান্টি।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি। কাস্টমার যেই দিন বেচবে সেই দিন থেকে মার্কেটিং।
মার্কেটিং করে ব্যবসা করছেন, তবে পরিশ্রম করলে কেমন?
জি ভাই, এই যে আমার মার্কেটিং এর কাস্টমাররা আসছে।
আচ্ছা ওনারা,
জি, এটা আগে ছিল দুশো দশ টাকা, বর্তমানে একশো পঁচানব্বই টাকা রেট। আইপড নিজের নামে ব্র্যান্ডিং করাই দিতে পারবো।
হুম
এরপরে বিভিন্ন আইটেমের কেবল গুলো আছে আমাদের কাছে, এই কেবল গুলা দিতে পারবো।
আচ্ছা দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নতুন দোকান নিছেন, নতুন দোকান উপলক্ষে ছাড় টার কি দিলেন ভাই?
জি, নতুন দোকান উপলক্ষে প্রত্যেকটা মালের থেকে রেট ছাইরা দেবো Hundred ten percent.
শিওর? আচ্ছা, এটা তো সব দোকানদারই বলে।
ভাই আমি কথাই না, কাজে প্রমাণ দিব, রেট তো সবার সামনে বইলাই দিব, তাই না?
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক শেষ পর্যন্ত দেখবেন দাদার চমক কি থাকছে।
শুরু থেকেই মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করতে, একটা দোকান সাজাইতে চার্জার, ইয়ারফোন, কেবল, মানে রানিং মালের মধ্যে যা যা লাগে প্রত্যেকটা আইটেম আমি দিয়ে থাকি কাস্টমারদের।
আচ্ছা
এর মধ্যেও যদি কোনো দোকানদার হয়তো একটা মাল নিচে এলাকা ভিত্তিক চালাইতে পারে না, ওইটা প্যাকেটটা ফ্রেশ রেখে আমার ফেরত দিলে পরে আমি এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দেই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কথা। এছাড়া নাকি আপনি বিক্রিত মাল ফেরত নেন।
জি ভাই, অনেকেই আছে ব্যবসা বাণিজ্য হয়তো বা করতে পারে না, বিদেশে চলে যায়, কেউ হয়তো বা চাকরি হয়ে যায়, তারা আমাদেরকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ব্যাক করে নিতে পারবে।
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে শুরুতে মেসেজ দিয়ে দিলাম। এখন দেখবো প্রোডাক্ট, প্রোডাক্টে কি প্রাইস দিচ্ছেন?
আগে ছিল বারো টাকা, বর্তমানে দশ টাকা।
দশ টাকা। আচ্ছা, এই ইয়ারফোনে অনেক ক্যাটাগরি আছে, ঠিক আছে, এটা হচ্ছে দশ টাকারটা।
জি ভাই, জি।
হ্যাঁ, তারপরে
এরপরে পাতার মধ্যে রিয়েলমির এই যে লুকিং এর এটা পড়বে মাত্র বত্রিশ টাকা, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
বত্রিশ টাকা। দাম কমাইছেন তো?
জি ভাই, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা আর আটত্রিশ টাকা, আগে ছিল চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা পড়বে চৌত্রিশ টাকা, এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এরপরে কিনের এই যে সব থেকে রানিং প্রোডাক্ট, এটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম, পঁয়তাল্লিশ টাকা।
জি
আমি কিন্তু কিনের হেডফোনটা সাপোর্ট করছি অনেক আগে থেকে। হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা হয়েছে, ভালো একটা হেডফোন
ভাই, কথা যখন দিছি যে প্রত্যেকটা আইটেমের উপর রেট ছেড়ে দেবো, বাস্তবেও দেবো। কাস্টমার আসুক, যাচাই করে মাল কিনুক।
নিঃসন্দেহে।
চাইলে ও দোকান, নিজের দোকানে বৈশা ইউটিউবেও চেক দিয়ে মালামাল কিনতে পারবে আমাদের থেকে, কারণ ইউটিউবেও তো এখন অনেকেই ভিডিও করে, পাঁচজনের ভিডিও দেখে আমাদের ভিডিওটা দেখে কম্পেয়ার করুক। আবার মার্কেটে আইসাও দশটা দোকান দেখে আমাদের কম্পেয়ার করুক।
আচ্ছা দাদা,
যদি ভালো মনে হয় কাস্টমার আছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুক, বা অন্য কোথাও ভালো মনে হলে সেইখানে ব্যবসা করুক।
কাস্টমার কিভাবে বুঝবে এই দোকানটা ভালো, বোঝার কোনো উপায় আছে কিনা?
ভাই, বোঝার সব থেকে বড় উপায় হচ্ছে মানে মানুষ তো মেলামেশার মাধ্যমে চিনে, আর তারপরে এখন যারা ভিডিও করে অনেকের কমেন্ট বক্স চেক করতে পারে, বা সামনাসামনি এসে হয়তো আধা ঘন্টা কথা বললেও অনেক সময় বোঝা যায়, তাই না?
ঠিক আছে, খুব দারুণ কথা বলছেন। কমেন্ট বক্স চেক করলে কিন্তু বোঝা যায় অনেক কিছুই। ঠিক আছে, তারপরে কি দেখবো আমরা?
জি।
এরপরে দোকান সাজানোর লুকিং এই ইয়ারফোনগুলা মাত্র তিপ্পান্ন টাকা।
হুম, তিপ্পান্ন টাকা।
জি, এই যে ডিসপ্লে করা যায়।
এটা পঞ্চান্ন টাকা ছিল ভাই।
পঞ্চান্ন টাকা ছিল, বলছি তো কমায় দেবো প্রত্যেকটা মালের দাম।
হ্যাঁ, আপনার ভিডিওতে পঞ্চান্ন ছিল, তিপ্পান্ন হয়েছে।
জি, লুকিং এর এই ইয়ারফোনগুলা আগে সত্তর পঁচাত্তর টাকা রেট ছিল, এখন রেট করা হয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা।
হুম হুম, আচ্ছা,
এরপরে বড় বড় প্যাকেটের এই যে ইয়ারফোনগুলা, এখানে একশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা রেটের ইয়ারফোন ছিল।
হুম, একটু দেখান তো আপনি, এটা কি ইয়ারফোন?
জিওর এইটা নব্বই টাকা, জিও, জি জিওর জিওর এইটা নব্বই টাকা, ইনস্টির এইটাও নব্বই টাকা, ক্রিয়েটিভ নব্বই টাকা, সবগুলাই নব্বই টাকা, এটা সহ নব্বই টাকা।
জিও কোম্পানি, সুন্দর একটা ইয়ারফোন কিন্তু। কত ভাই? নব্বই টাকা। হ্যাঁ, সবই নব্বই টাকা।
এটা একটা সময় একশো তিরিশ টাকা আমরা রেটে সেল করছি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লুকোচুরি নেয় আর কি, যা বলার একদম সহজভাবে বলে দেওয়া।
ভাই। বাটির এটা আগে একশো ছিল, এখন নব্বই টাকা।
নব্বই টাকা।
এরপরে আমি ভাই কিছু ডাটা কেবল দেখাই।
হুম হুম,
ভিভো, এমআই, অপ্পো, রিয়েলমি, এটা কয়েকটা ব্র্যান্ড হয়। আগে ছিল পনেরো টাকা, এখন পাবে মাত্র চোদ্দ টাকা।
চোদ্দ টাকায়
অ্যাঙ্কারের এই কেবলটা একটা সময় সত্তর টাকা পঁচাত্তর টাকা রেট ছিল, বর্তমানে রেট মাত্র পঞ্চাশ টাকা আর পঞ্চান্ন টাকা। টাইপ বি পঞ্চাশ, টাইপ সি পঞ্চান্ন অ্যাঙ্কার।
অ্যাঙ্কার, বাহ। হ্যাঁ, তারপরে দেখি, দেখেন কত মোটা ভাই, এটা দিয়ে তো মানুষের হ্যাঁ বেঁধে রাখা যাবে এমন অবস্থা।
এই যে সেই মোটা কেবলটা ফাস্ট চার্জিং শো করবে।
হ্যাঁ,
সিক্সের এই কেবলগুলা বিশ টাকা আর পঁচিশ টাকা, আগে ছিল বাইশ টাকা আর ছাব্বিশ টাকা।
হুম হুম
ইজির ফাস্ট চার্জিং এর এই কেবলটা আগে ছিল চল্লিশ আর পঁয়তাল্লিশ, বর্তমান রেট আটত্রিশ আর বিয়াল্লিশ।
হুম, আচ্ছা,
প্রিন্সের এই কেবলটা টাইপ বি ষাট টাকা, টাইপ সি পঁয়ষট্টি টাকা।
খুবই সুন্দর একটা কেবল কিন্তু এটা।
এটা টার্বো চার্জ শো করে।
আচ্ছা,
আইফোনের এই কেবলটা আগে চল্লিশ টাকা ছিল, বর্তমানে পঁয়ত্রিশ টাকা।
হুম,
রিগার্সির সিক্সের এই কেবলটা পঁয়ত্রিশ টাকা আর চল্লিশ টাকা।
আচ্ছা,
অরাইমোর এইটা একদম জেনুইন কেবল, এটা পঞ্চাশ আর পঞ্চান্ন ছিল, বর্তমানে পঁয়তাল্লিশ আর পঞ্চাশ।
পঁয়তাল্লিশ আর পঞ্চাশ,
আগেই বলে দিই কাস্টমারদের, এই রেটটা আমার দোকানে স্টক থাকা অবস্থায় পনেরো দিনের জন্য দেওয়া হলো।
শুধু পনেরো দিনের জন্য।
এরপরে স্টক যদি শেষ হয়ে যায় তখন তো রেট বাড়বে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এরপর এক্সেলের কেবল মাত্র চল্লিশ আর বিয়াল্লিশ।
হুম হুম হুম, এক্সেল, হুম, ঠিক আছে,
জি, এক্সেলের কেবল। এরপরে ভাই কিছু নিকব্যান্ড দেখাই, মাত্র একশো পঞ্চাশ টাকা কপিটা, মিডিয়ামটা দুইশো দশ টাকা, অরিজিনালটা তিনশো বিশ টাকা।
একশো পঞ্চাশ টাকায় এরকমই প্যাকেট, সেম প্যাকেট একশো পঞ্চাশ টাকা লেনোভোর,
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। জি সেম। অনেকেই কপি মিডিয়াম অরিজিনাল বুঝে না, আমাদের কাছে আসুক বুঝাই দেবো, সামনে দেখে মাল নেবে।
বোঝা যাবে। ঠিক আছে,
রিয়েলমির এই নিকব্যান্ডগুলো পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা রিয়েলমি,
ই টেনের এই নিকব্যান্ডটা টাইপ সি পোর্ট, দশ থেকে বারো ঘন্টার উপরে চার্জ থাকবে, মাত্র দুইশো পঁচাশি টাকা।
এটা নতুন দেখলাম আমি।
জি ভাই।
হুম,
আর জিরো সিক্সের এই নিকব্যান্ডটা আগে ছিল তিনশো আশি টাকা, বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি।
এম টেন কপিটা দুইশো দশ টাকা থেকে শুরু, দুইশো দশ।
হুম কত শুধু?
জি, আর অরিজিনালটা তিনশো বিশ টাকা, আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম আচ্ছা,
এম টোয়েন্টি দুইশো ষাট টাকা।
দুশো ষাট।
এম উনিশ কপিটা দুইশো ষাট টাকা, অরিজিনালটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
আলট্রা ম্যাক্স দুইশো বিশ টাকা আর দুইশো তিরিশ টাকা।
হুম হুম
আলট্রা প্রো দুইশো ষাট টাকা আর তিনশো বিশ টাকা।
হুম
প্রোর এই ব্লুটুথগুলো আছে আমাদের কাছে, ভারী প্যাকেটেরটা ভাই একটা দেখে ধরে দেখেন ওয়েটটা, এটা ওয়েট বেশি।
এটা কিন্তু সেই গেটআপের জিনিস দোকান সাজানোর জন্য।
জয়রম জয়রম লেনোভো, রিয়েলমি, অরাইমো পাঁচ ছয়টা ব্র্যান্ড আছে, মাত্র তিনশো আশি টাকা করে, আশি টাকা।
হুম তিনশো আশি টাকায়। হ্যাঁ
এরপরে ভাই কিছু চার্জার দেখাই।
দেখেন,
অনেকের এই চার্জারগুলো ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এই কি বললেন ভাই, এই চার্জার কত বললেন?
খালি অনেক না, সিম্ফনিও পঁয়তাল্লিশ টাকা। জি, যেটাই নিক মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি, কাস্টমার যেই দিন বেচবে সেই দিন থেকে।
দুইটাই যেটাই নেক পঁয়তাল্লিশ টাকায় ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা দেখেন।
ভাই অনেকেই আছে বেকার বৈশা আছে, যদি তারা চায় আমাদের কাছ থেকে মালামাল নিয়ে এলাকাতে পাইকারি ব্যবসা করতে পারবে, হয়তোবা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে দোকান, এই বাসা, ওনার আশেপাশে বিশটা পঞ্চাশটা দোকান আছে, আমাদের কাছে আসুক, স্যাম্পল নিয়ে যাক, স্যাম্পল দেখে অর্ডার কাটুক, যেগুলো অর্ডার করছে আমাদেরকে আগের দিন বললে আমরা পরের দিন পাঠিয়ে দিব।
আচ্ছা দাদা, আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলেন, আপনি তো এই মার্কেটে মার্কেট দোকান নেওয়ার আগে মার্কেটিং করে ব্যবসা করছেন, ঠিক আছে?
মার্কেটিং, জি ভাই, জি,
তো সেই সুবাদে আপনি কেমন মোটামুটি ভাবে পরিশ্রম করলে কেমন?
এই যে আমার মার্কেটিং এর কাস্টমাররা আসছে, জি, নবীনগর থেকে।
আচ্ছা ওনারা, আরে মাশাল্লাহ মাশাল্লাহ, নবীনগর থেকে। আহ তাহলে বাস্তব অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন যে যদি আমার কোনো ভাইয়েরা আসে তাহলে সারাদিন পরিশ্রম করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেমন একটা ইনকাম হতে পারে?
জি ভাই। ভাই আমাকে নামমাত্র ইনভেস্ট দিক আর পরিশ্রম দিক, ইনশাল্লাহ সে ভালো থাকবে। দেখা যাচ্ছে যে দুই তিন হাজার টাকাও ইনকাম করা সম্ভব মার্কেটিং থেকে।
সম্ভব? মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ
আই পাওয়ারের এই চার্জারগুলো টু কালার মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায়।
জি, লাইটের এই চার্জারটা টু কালার মাত্র ষাট টাকা।
হুম হুম
তেত্রিশ ওয়াটের এই চার্জারগুলো আমাদের কাছে এমআই আছে, ভিভো আছে, রিয়েলমি আছে, স্যামসাং আছে, মাত্র দুইশো আশি টাকা, আশি টাকা।
হুম হুম দুইশো তেত্রিশ watt।
Quick charge, quick charge show করবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম যারা এই যে ব্র্যান্ডের গুলো চায় আর কি।
জি, এরপরে বারো ওয়াটের এই চার্জারগুলো মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ ঠিক আছে। তারপর বারো ওয়াট।
জি,
হুম
এবার ভাই কিছু স্পিকার দেখাই।
দেখাই।
জেবিএল এর এটা ভারীটা, এটা আগে ছিল দুশো দশ টাকা, বর্তমানে একশো পঁচানব্বই টাকা রেট, পঁচানব্বই টাকা রেট কমাইতে চাইছি, অবশ্যই কমাই দিব।
হুম একশো পঁচানব্বই টাকা জেবিএল এর স্পিকার, ব্লুটুথ স্পিকার। মাশাল্লাহ মাশাল্লাহ।
ডাবল এইট সেভেনের এটা, এটাও ভারীটা, আগে ছিল দুইশো পনেরো, বর্তমানে দুইশো পাঁচ টাকা।
হুম হুম দুইশো পাঁচ টাকা।
তিন ইঞ্চির এই স্পিকারগুলা মাত্র দুইশো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
দুইশো শিওর?
অবশ্যই চায়নাটা, এটা বাংলাদেশে ফিটিং না, চায়নাতে ফিটিং।
তিন ইঞ্চি, তিন ইঞ্চি ব্লুটুথ স্পিকার দুইশো পঞ্চান্ন টাকা,
তিন ইঞ্চি হাতল সহ এগুলা মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
হাতল সহ দুইশো পঁয়ষট্টি, হাতল সহ।
জি, আর এই যে চার ইঞ্চির এইগুলাও আছে ভাই, কেউ চাইলে পারে ইনবক্সে দিক, কারণ সব আইটেম রেট আসলে দিলে পারে ভিডিও অনেক বড় হয়ে যাবেন আস্তে আস্তে।
হুম হ্যাঁ হ্যাঁ
রিম্যাক্সের এই অ্যাডাপ্টারগুলো আছে মাত্র একশো ষাট টাকা, থ্রি পিনের, হ্যাঁ মানে জেনুইন অ্যাডাপ্টার।
থ্রি পিনের, হ্যাঁ। আচ্ছা,
অরাইমোর এই অ্যাডাপ্টারগুলো পড়বে আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা আর ষাট টাকা।
হুম হুম হুম
দুইটা কোয়ালিটি আছে অরাইমোর এগুলা। রিগার্সির বিগ কেবল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, এটা পড়বে টাইপ বি পঞ্চান্ন টাকা, টাইপ সি ষাট টাকা।
আচ্ছা, এখানে একটা বিষয় আমি বলে দিই, আমরা যদি ভিডিওতে প্রাইস না দিই পুরো ভিডিও দেখে না, অল্প একটু দেখেই শেষ করে দেয়, এই জন্য আমাদের প্রাইসটা উল্লেখ করতে হয়।
এস টেন প্লাসের এইটা ভাই দেখা যান চান, গুলিস্তান আইসা সবাই যে জিতে যায় তা না, অনেকে ঠকে যায়। ভিডিও দেখলে পরে রেট যদি না দেওয়া থাকে, রেটের আইডিয়া না থাকলে অনেক দোকানে এসে অনেক কাস্টমার প্রতারিত হয়, তাই না?
হুম হুম রাইট, এই জন্য প্রাইসটা উল্লেখ করা,
আর হয়তোবা দোকানে এসে ভাবে যে দাদাই কি আমার ঠকাইতেছে নাকি, দাদা কি রেটটা ঠিকঠাক দিচ্ছে নাকি। আমার কথা হলো আমি রেটটা দিয়ে দিছি, আপনি যাচাই করে কিনেন।
রাইট।
একজন দোকানদার ঠকুক এটা চাইবো না।
আচ্ছা দাদা, আপনার মানে নতুন দোকানের লোকেশন কি?
নতুন দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলার দুই নম্বর গলি, মানে দুই নম্বর গেটে একশো আটান্ন নম্বর দোকান,
হুম, দুই নাম্বার গেটে প্রথম গলিতে।
প্রথম গলিতে।
আচ্ছা, আমি একটু দেখাই, একটু যদি আমরা দেখাই, এই দেখেন এদিকে হচ্ছে দুই নাম্বার গেট দিয়ে মানে উঠলে দুই নাম্বার প্রথম গলি, গলি দিয়ে ঢুকলে হচ্ছে দাদাকে আসলে পাবেন। আমাদের টেলিকম সাইনবোর্ড আছে।
এরপরেও যদি কেউ চিনতে না পারে গুলিস্তান আইসা আমাদেরকে লোকেশন বলুক, আমরা তাদেরকে লোক পাঠিয়ে রিসিভ করাবো ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট ভাই কিছু মোবাইলের পিন দেখাই।
দেখেন।
আমার আইটেম এখানে ভাই স্পিকার, ইয়ারফোন আরো অনেক মডেল আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে সব তো আর ভিডিওতে উল্লেখ করা যায় না, তাই না?
যদি সব তো ভাই দেখানো সম্ভব না, ইনবক্সে নক দিলে পরে হয়তো বা কিছু ছবি পাঠাইলাম বা ওনারা আমাদেরকে স্ক্রিনশট পাঠাইলো।
হ্যাঁ, যেভাবে নিতে চায়।
মোবাইলের পিন এইগুলা শুরু মাত্র সত্তর পয়সা থেকে, সত্তর পয়সা, একশো পিস মাত্র সত্তর টাকা প্যাকেট।
কত? এক প্যাকেটে একশো পিস।
জি
এই দেখেন একশো পিস মাল থাকবে সত্তর টাকা কেনা।
মাত্র সত্তর টাকা।
আর যদি বিক্রি কত ভাই?
জি একটু ভালো কোয়ালিটি ভাই, ওইটা কেউ পাঁচ টাকা বেচে, কেউ দশ টাকা বেচে, কেউ আবার বিশ টাকাও বেচে অনেকে।
আচ্ছা, তাহলে দশ টাকা ধরলাম এবারে, দশ টাকা হইলে সত্তর পয়সা কিনা হলে কিন্তু এক হাজার টাকা বিক্রি আছে।
এখন ভাই এটা আসলে আবার অনেকে তো ফ্রিও দিয়ে দেয়, অনেকে তো ফ্রিও দিয়ে দেয় একটা প্রোডাক্টের সঙ্গে কাস্টমার খুশি রাখার জন্য।
এই হিসাবে আমার কথা হলো পাঁচ টাকা ধরলেও তো পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সব প্রোডাক্টে কিন্তু লাভ হয় একই রকম হয় না।
আবার একটু ভালো মানেরগুলো চাইলে পরে আমাদেরকে স্ক্রিনশট পাঠাক, আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
প্রত্যেকটা ভিডিওতেই বলছি, অনেকে এলাকা পর্যায়ে যারা বড়ভাবে ব্যবসা করে কিন্তু নিজস্ব কিছু প্রোডাক্ট তৈরি করতে চায়, তাদেরকে আমরা আইপড নিজের নামে ব্র্যান্ডিং করাই দিতে পারবো।
হুম হুম
এরপরে বিভিন্ন আইটেমের ক্যাবেলগুলো আছে আমাদের কাছে, এই ক্যাবেলগুলো দিতে পারবো।
আচ্ছা,
এই যে এই ধরনের চার্জারগুলো আমরা তাদেরকে ব্র্যান্ডিং করাই দিতে পারবো, নিজের এলাকার মধ্যে নিজের ছোট্ট একটা কোম্পানির মালিক।
হুম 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 আচ্ছা দাদা, আপনার কাছে একটা বিষয় জানতে চাই। অনেকেই এখন দেশের বাইরে বাংলাদেশ থেকে মোবাইল অ্যাক্সেসরিজ পাঠায় এবং খুব ভালো ব্যবসা করতেছে। আপনার কাছ থেকে যদি চায়, যেমন নেপাল, ভুটান বা অন্যান্য জায়গা থেকে, মালদ্বীপ, হ্যাঁ নিচ্ছে।
অনেকেই নিচ্ছে, অনেকেই নিচ্ছে, জি অলরেডি পাঠাচ্ছি,
এখন এখন অনেকে আছে দেশে আসছে, হ্যাঁ ওখানে ব্যবসা করে, সে তো আপনার কাছ থেকে চাইলে নিয়েও যেতে পারবে।
অনেকে এইভাবে নিয়ে যায়। এমনও লোক আছে যে হয়তোবা সে, যেমন স্পেনে আমার এক বড় ভাই আছে কাস্টমার, সিলেটে বাসা, উনি যখনই কেউ ওনার এলাকার আশেপাশে ওনার পরিচিতর মধ্যে স্পেনে যায়, উনি আমার প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট আমি ওনার ঠিকানায় পাঠিয়ে দিলে ওনার স্পেনে নিয়ে যাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার সিস্টেম। চাইলে এখন ব্যবসা করা খুবই সহজ। আর আপনারা তো মোটামুটি দাম জেনে গেলেন, যে যেখান থেকে দেখুক চৌষট্টি জেলা থেকে।
চেষ্টা থাকতে হবে ভাই। আমার কথা হলো আমার ভিডিও দেখা রেট জানছে, আরো পাঁচ দোকান যাচাই করে আসুক।
আচ্ছা,
যদি আমার এইখানে মনে হয় যে না ভাইয়ের ওইখানে যাওয়া উচিত, তাহলে আমার এইখানে আসুক, আর অবশ্যই আসবে। পাঁচ দোকান যাচাই করার পর ইনশাল্লাহ অবশ্যই আসবে।
এতটুকু কনফিডেন্ট আছে।
আছে, যদি এইটুকু কনফিডেন্ট না থাকতো আপনি বাস্তব প্রমাণ, সেই ছোট্ট দোকানটা থেকে এই পর্যন্ত আসতে পারতাম না।
আচ্ছা দাদা, একেবারে বিশাল ব্যাপার স্যাপার এটা, ঠিক আছে, সময়ও কিন্তু খুবই কম।
তারপরও সময় মাত্র এক বছর, সময় মাত্র এক বছর।
আচ্ছা, এখন কুরিয়ারে কন্ডিশনে মাল দেন কিনা?
কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে মাল পাঠাই।
আচ্ছা,
আমাদেরকে অর্ডার করতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে, আর এই ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা কুরিয়ারের অফিসে টাকা জমা দিয়ে সে মাল নিতে পারবে।
এখন দাদা যারা নতুন আছে অনেকে হয়তো বা আপনাকে প্রথমবার বিশ্বাস করার জন্য
ভয় পাইলে পরে আমার দোকানে আসুক, দোকানে দেখা দেখা মাল নিয়ে যাক।
না, তারপরও দেখা গেছে কেউ যদি দুই তিন হাজার টাকারও চায় তাকেও দেন, একটু সাপোর্ট দেন, ঠিক আছে। আপনি যেমন বড় হয়েছেন ইনশাল্লাহ আপনাকে আরো বড় করুক। হ্যাঁ, একটু কষ্ট হয়ে যাবে, নতুন যারা প্রথমবার নিবে তাদেরকে দুই তিন হাজার টাকার চাইলে, ঠিক আছে।
আপনার রিকোয়েস্টে দিলাম ভাই, এটা শুধুমাত্র আপনার জন্য, যারা মাইনুল ভাইকে ভালোবাসে তাদের জন্য।
অবশ্যই অবশ্যই, তাহলে ভাইয়ের জন্য একটা লাইক দিবেন
আসলে ভাই দিতে তো আমাদের সমস্যা নাই, কিন্তু কস্টিংটা আসলে আসে না।
না, আপনাকে যদি খরচ দিয়ে দেয় আসা যাওয়া মানে লেবার খরচ এবং আদার্স খরচ, সমস্যা তো নাই, ঠিক আছে।
হ্যাঁ, খরচ দিলে পরে দেওয়া সম্ভব, খরচ দিলে দেওয়া সম্ভব।
তাহলে হচ্ছে আপনারা দিয়ে নিয়েন, সমস্যা নাই, দাদা যখন দরকার তখনই আপনাদেরকে মাল পাঠিয়ে দিবে।
ভাই এই যে দেখেন, এই প্রত্যেকটা কার্টুন কিন্তু মাল আজকে ইয়া ডিস্ট্রিক্টে যাইবে, ঢাকার বাইরে।
আচ্ছা, এগুলো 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 কার্টুন হচ্ছে যেগুলো।
ওই যে এখানে ছয় কার্টুন আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দর্শক
প্রতিদিন এইভাবে কন্টিনিউ আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট ঢাকার বাইরে যায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা ভিডিও দিছেন, দাম কমাই দিছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।